আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম জাহানারা ফ্যাশন হাউস থেকে। একদম নতুন কিছু আজকে ম্যাক্সি দেখাবো প্লাস প্লাজো দেখাবো। দুশো পঞ্চাশ টাকায় ম্যাক্সি পাবেন শর্টস, ভাবা যায়, মানে কটন ম্যাক্সি দুশো পঞ্চাশ টাকা।
জি, আগে
দুইটা তিনটা রেট হয়তো বা থাকবে। আমরা শুরুতে একটু হাই রেঞ্জটা দেখাই।
আইটেমটা দেখাচ্ছি,
দেখতে পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ এখানে ওপেন বাটন, মানে হচ্ছে যত মোটা সবাই পড়তে পারবেন।
যত মোটা করতে পারবো।
এখানে দেখেন, এখানে লেস ওয়ার্ক করা, পিকু করা, এখানে লেস পাচ্ছেন এবং এটা কিন্তু লেয়ার করা থাকবে। অরিজিনাল চায়না লিলেন, অনেক ঘের। প্রাইস কত?
এটা পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। এটা কিন্তু অরিজিনাল চায়না লিলেন। এটার লং কত আছে ম্যাক্সির ভাইয়া?
লং থাকবে
এটা বাউন্ন চুয়ান্ন লং হবে। কালারগুলো দেখাই, দেখেন মাত্র পাঁচশো করে।
পাঁচশো টাকা।
আচ্ছা, যার যেটা পছন্দ নিয়ে নেবেন, যেহেতু ম্যাক্সি যে কোনো তিনটা বা দুইটা নিলেই হোলসেলে দিবে, তাই তো?
জি, পাঁচশো টাকা,
এটা একটা কালার, পাঁচশো টাকা। আপনারা চাইলে ভিডিও কলে দেখে তারপর প্রোডাক্ট পারচেস করতে পারবেন। এই কালারটা দেখেন, পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
লং হবে বাউন্ন চুয়ান্ন এবং ছত্রিশ থেকে একদম চুয়াল্লিশ ছিচল্লিশ পর্যন্ত আপুরা পড়তে পারবেন, পাঁচশো টাকা।
যে কোনো আপনি পড়তে পারবো, যে কোনো আপনি পড়তে পারবো। পাঁচশো টাকা।
আচ্ছা, এরপর আরেকটা ডিজাইনে চলে যাচ্ছি। এই যে ভিউয়ার্স, এটা দেখেন, এটা গার্মেন্টস কটন, এটাও কিন্তু হচ্ছে ম্যাক্সির খুবই জনপ্রিয় একটা ডিজাইন। প্রাইস কত?
এটা হচ্ছে তিনশো টাকা।
তিনশো করে। কালার আছে কয়টা ভাইয়া?
কালার আছে তিনটা,
তিনটা কালার। ওকে, এটা কিন্তু সবগুলো ফ্যাব্রিক, এই যে দেখেন, এটাও কটনের মধ্যে থাকবে, তিনশো টাকা।
তিনশো টাকা।
এগুলো রং কষের গ্যারান্টি আছে, তাই না?
জি, হান্ড্রেড পার্সেন্ট রং গ্যারান্টি থাকবে।
এটার মধ্যে এটা একটা কালার, এটাও তিনশো টাকায় ম্যাক্সি কালেকশন।
তিনশো টাকা। আর একটা ডিজাইন
আচ্ছা, এরপর যে ডিজাইনটা দেখাচ্ছে এটা কিন্তু একদম ভাইরাল একটা ডিজাইন শর্টস, এখানে স্মোকি করা, এটা সম্পূর্ণ কটন। প্রাইস কত?
তিনশো টাকা, তিনশো।
তিনশো করে। কালার আছে কয়টা?
কালার দুইটা আছে,
দুইটা কালার। ওকে, এটার মধ্যে এটা একটা কালার। ভাইয়া কিন্তু এই যে ম্যাক্সিটা একদম নতুন, তার দোকানের নতুন প্রোডাক্ট, তো সেক্ষেত্রে আপনারা এটার আরও ডে বাই ডে ডিজাইন বা কালার কিন্তু পাবেন।
আর একটা কালার আছে, এই একটা আছে, এটা জিপার আছে।
আচ্ছা, এটা দেখেন, এটার প্রাইস কত?
না, এটা জিপার না, অন্য একটা আছে। এটা হচ্ছে তিনশো টাকা।
তিনশো করে। কালার আছে তিনটা।
জি,
আচ্ছা, এটাও ছত্রিশ থেকে ছিচল্লিশ বডি পর্যন্ত পরা যাবে। তিনটা কালার দেখেন, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। যার যেটা পছন্দ নিয়ে নিতে হবে, মিস করলেই কিন্তু লস। ওকে, এই যে ভিউয়ার্স, এই ডিজাইনটা দেখেন, এটা অরিজিনাল চায়না লিলেন। প্রাইস কত?
এটা চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ করে। কালার হবে টোটাল, আচ্ছা চারটা কালার দেখেন।
এটা বুকেতে এমব্রয়ডারি করা আছে।
এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা কিন্তু নেক পোর্শনটা সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করে এবং ওপেন বাটন, চারশো পঞ্চাশ করে পেয়ে যাচ্ছেন।
চারশো পঞ্চাশ,
লং হবে পঞ্চাশ বাউন্ন চুয়ান্ন পর্যন্ত। এবং কালারগুলো দেখেছেন কি সুন্দর সুন্দর কালার দিচ্ছে।
চারশো পঞ্চাশ।
এবং এটার মধ্যে লাস্ট অন হচ্ছে এই কালারটা, তাই না?
জি, চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, দুশো পঞ্চাশ,
এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার। প্রাইস থাকবে চারশো পঞ্চাশ করে। আচ্ছা, এরপর দেখাবো একদম রিজনেবল প্রাইসে যারা চাচ্ছেন, প্রাইস থাকবে দুশো পঞ্চাশ।
দুশো পঞ্চাশ, দুশো পঞ্চাশ। জি,
আচ্ছা, এটাও কিন্তু নেকে এমব্রয়ডারি কাজ করা থাকবে। কালারগুলো দেখাই, এই যে পেস্ট কালার, দুশো পঞ্চাশ, মাত্র দুশো পঞ্চাশ টাকা ফিক্সড প্রাইস।
দুশো পঞ্চাশ। জি,
ওকে, এটাও দুশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন, দেখেন দুশো পঞ্চাশ। আচ্ছা, এরপর কিছু আমরা প্লাজো দেখাই ভাইয়া।
এই যে এটা হচ্ছে original China linen palazzo, price কত এটার?
একশো ষাট টাকা।
একশো ষাট টাকা। এগুলো একদম ফ্রি সাইজ, সবাই পরতে পারবেন।
জি জি, অনেকগুলো কালার আছে এগুলো।
অনেকগুলো কালার প্রিন্ট হবে, যেগুলো সবই সাইজ সেম, জাস্ট হচ্ছে ডিজাইনটা চেঞ্জ, তাই না?
জি জি,
মাত্র পেয়ে যাচ্ছেন
ষাট টাকা, একশো ষাট টাকা।
একশো ষাট টাকা করে।
জি,
যে কোনো তিন পিস নিলেই কিন্তু পাইকারি, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। আচ্ছা, এরপর একটা হচ্ছে ক্রপ টপস দেখাই।
এগুলো কালার আছে, কালার দেওয়া যাবে।
প্রাইস কত এটার?
ওটা একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ করে। এটা ক্রপ টপসের কালেকশন, এটার মধ্যে প্রায় পনেরো বিশটা কালার আছে।
জি।
আপনারা যোগাযোগ করবেন, ভাইয়া কিন্তু কালারগুলো দেখাতে পারবে। এটা ছিল লাস্ট অন। ওকে, তো এগুলোর জন্য ভিজিট করবেন জাহানারা ফ্যাশন হাউস। অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।